আপনি যদি বলেন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, তাহলে কিচ্ছুই আপনার লোকজন বুঝবে না। বিএনপি ক্ষমতায় গেলে কি করবে এটি আপনাকে ব্যাখ্যা করার দায়িত্ব বেগম খালেদা জিয়া তারেক রহমান দিয়েছে। এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে আপনি যদি গার্মেন্টস শিল্পের মানুষ হন, তাহলে আপনার গার্মেন্টসের একজন প্রতিনিধি ওখানে থাকবে, আপনার গার্মেন্টসের কথা বলবে। প্রতিটি সেক্টরের মানুষ সেখানে অবস্থান করবে। এভাবে প্রতিটি জায়গায় আমাদের, আমি একজন শিক্ষক, আমরা জানি যে বাংলাদেশে সবচেয়ে বেশি, একজন নোবেল বিজয়ী বলছিলেন যে একটি দেশকে শেষ করতে প্রথম তার শিক্ষা ব্যবস্থা, দ্বিতীয় তার সাংস্কৃতিক ব্যবস্থা, এ দুটি ধ্বংস করতে পারলেই দেশটা শেষ হয়ে যায়। আমাদের শেখ হাসিনা লুটেরা, শীর্ষ বিশ্বের শীর্ষ লুটেরা, তিনি সেই কাজটি করেছেন, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছেন। এ কারণেই একত্রিশ দফায় উল্লেখ করা হয়েছে শিক্ষা ব্যবস্থায় প্রতি বছর ফাইভ পার্সেন্ট প্রবৃদ্ধি রাখা হবে এবং সর্বোচ্চ বাজেট নেওয়া হবে। এটা আপনাকে ব্যাখ্যা করতে হবে এইভাবে যে শিক্ষক তার ন্যায্য পাওনা পাবে, তার জাতীয়করণ হবে এবং তার সকল বই পুস্তক ডিগ্রি পর্যন্ত ফ্রি করা হবে, যা ভিশন টোয়েন্টি থার্টিতে রয়েছে। আমি বক্তৃতা দীর্ঘায়িত করবো না, কারণ গায়ক তো কিছু বলতেই হবে। তো সবাই ভালো থাকবেন, একত্রিশ দফা পড়বেন, বুঝবেন। এখন আর লেখাপড়া ছাড়া বাংলাদেশের রাজনীতি হবে না, কারণ আপনার সন্তান যে কম লেখাপড়া করেছে সেও এসএসসি পাস। ধন্যবাদ আপনাদের নেসারাবাদবাসী, আপনাদেরকে ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে বিশাল লড়াই, অদৃশ্য দেওয়ালের বিরুদ্ধে আর তো রয়েছে কোচকের হাম, যাদেরকে আঠারো আঠারো সালে আমরা মার্কা দিলাম, সেই আমার কোচকে চায় আমারে খাইতে চায়, তাদের থেকেও সাবধান।